তোমারে দেখিতে লাগে উড়া ধুরা, ওরে লিটন তোমারে দেখিতে লাগে আরো উড়া ধুরা। আমাদের ঢাকা ক্যাপিটালস আজ দেখাইলো কি কি দেখাইলো লিটন কুমার দাস দাদাই। এই যে আমাদের শান্ত দাদাই বরিশালে ফরচুনের সাথে আছে, শান্ত দাদাই যেই খেলা দেখাইলো, যে বেড়া একটু রানের খাতাটা খুলছে, এই লিটন দাদার, এই লিটন দাদা উড়া দুরা খালি পাকাইতে আছে, উড়া দুরা। আজ গো ঢাকা ক্যাপিটাল একটা উইকেট হারাইয়া দুইশো পঞ্চান্নটা রান করছে, টার্গেটে হালাইছে রাজশাহীকে, দুর্বল রাজশাহীকে। হ্যাঁ, দুর্বল রাজশাহী ব্যর্থ হয়ে গেছে তাদের কাছে, ঢাকা ক্যাপিটালসের কাছে, আমাদের নাম্বার ওয়ান শাকিব খানের কাছে ব্যর্থ হয়ে গেছে, যে পারে নাই। হ্যাঁ বাবুরে বাবু, তানজিম সাকিব, তানজিম, তানজিদ, তানজিদ আর লিটন এই পোলাপ কি প্যাকানটা পাকাইছে মনে করো। আজ লিটন কুমার দাস দাদাই তিনিও রান করেছে, তিনি যে একশো আটটা রান করছে, এই যে মানে তানজিম দাদাই করছে, তানজিদ হাসান করছে, আর আমাদের লিটন কুমার দাস দাদাই তিনিও করেছে একশো পঁচিশটা রান করেছে। মনে করো কি এই যেই লট অফ the power শান্ত দাদার রানের সংখ্যা খুলছে, যেই রান করা শুরু করছে, যেই তিনি পাড়া ধরছে, সেই আমাদের লটের লটের কমিটি সবাই রানের সংখ্যা খুললে গেছে। মনে করো কি আজকে দুর্বল রাজশাহীকে ওই বেড়া তাসকিন পোলারা আজকে পাকাইতে পারে নাই, তাসকিন পোলারা শেষ পর্যন্ত পারে নাই। আজ ওর দুর্বল রাজশাহী তারা ব্যর্থ হয়ে ফিরে গেছে, একশো পাঁচ রানে অল আউট হয়ে গেছে। এই যে দুর্বল রাজশাহী, কি খবর দুঃখের কথা, তাদের কাছে তো বলার নাই। আছে শাকিব খানের দল, আমাদের আমাদের নাম্বার ওয়ান শাকিব খানের দল এক নাম্বারে আছে, কিন্তু এখন যে এই যে আজ খেলা দেখকে একটা উইকেট হারাইয়া একশো দুইশো চুয়ান্নটা রান করছে, তো মনে করো এই যে যদি বাপুরে বাপু শুরু থেকে আমাদের নাম্বার ওয়ান শাকিব খানের দল পাকাইতে পারতো, তো আয়ালে তো বাপু এক কোনো দিক দিয়ে ঠেকাইতে পারতো না। আমাদের রংপুর নেবরাও পারতো না, ওই মফিজ মফিজ নেবরাও পারতো না যে ঠেকাইবে, কোনো বিল পারতো না। কিন্তু এক নাম্বার শাকিব খানও থাকতে আর মনে চায় আজকে খেলার এক্সপিরিয়েন্স দেখে, আজকে খেলার জুতবুত দেখে মনে হয় আমি ফরচুনের সাপোর্টার থেকে পদ মানে পদত্যাগ করিয়া আমি যে রংপুরের সদ আর কি জানি কি ঢাকা ক্যাপিটালসের সদস্যই। কি জন্যে আমাদের লিটন কুমার দাস দাদা যে খেলাটা দেখাইছে আজগো, বাপুরে বাপু, হ্যাঁ। আর আমাদের তানজিম দাদু সে তো কওয়াই নাই। আজগো মনে হয় কি শাকিব খান বিদেশি তারকাদের আনছে বিদে আজকে এই তারকারা খুললে গেছে, আমাদের দেশি তারকারা দেখাইতে আছে। আমাদের লিটন কুমার দাস দাদা কি নিশ্চিত বাইরে থেকে কোনো কিছু একটা দেশে উপহার না হয় এইরকম পাকান পাকাইবে কেমবে বাপু? এতটা খেলা গেছে, এত ম্যাচ গেছে, কিন্তু সে খেলতে পারে নাই। সে আজগো ম্যাচে কি পাকানটা পাকাইছে মনে করো, দুর্বল রাজশাহীকে এমন দুর্বল করে দিয়েছে তারা এমনি অল আউট হয়ে গেছে। তারা তো অর্ডার নিতে পারে না বাপুরে বাপু, তো তারা কি করবে? হ্যাঁ, এই খেলা কোথায় ছিল এতদিন? তাহলে তো ঢাকা আজগো ঢাকার মতো খেলছে, কথা আছে না, ঢাকা ইয়ে পোলা আশি টাকা তোলা, সে আশি টাকা তোলার মতোই খেলাটা খেলছে বাপুরে বাপু। যাই হোক, ঢাকা ক্যাপিটাল যদি এইরকম খেলতেও তাহলে ওই রংপুর কোনো গোনাই ধরতো না, মফিস টফিস থাকতো না। আজগো আমার খেলা দেখে ফরচুনের জন্য দুঃখ লাগে, সামনে আবার ঢাকা ক্যাপিটালস কি করে জানি না, তবে ফরচুন এবার কাপ নেবে।